জিও গ্রাহকদের জন্য সাংঘাতিক দুঃসংবাদ, এক লাফে বাড়ল জিও ট্যারিফের প্ল্যান। এবার থেকে পকেটে হিট স্ট্রোক করাবে মুকেশ বাবু। 179 থেকে 199, 1799 থেকে 1999। আর কিসে কত টাকা বাড়ানো হলো দেখুন পুরো তালিকা। এবার দাম বাড়ালো জিও রিচার্জ প্ল্যানের, একেবারে পকেট ফাঁকা করে দেবেন মুকেশ বাবু। বিগত কিছুদিন ধরে টেলিকম সংস্থাগুলো তাদের রিচার্জ প্ল্যান বৃদ্ধি করবে বলে কানাঘুষো শোনা যাচ্ছিল। তবে প্রায় প্রত্যেকবারই এদিক থেকে এগিয়ে থাকে এয়ারটেল, কিন্তু এবার এয়ারটেলকে ছাপিয়ে বৃহত্তম টেলিকম সংস্থা জিও তাদের ট্যারিফ রেট বৃদ্ধি করার কথা ঘোষণা করলো আগেভাগে। আগামী মাস থেকে রিচার্জের জন্য গুনতে হবে বড় বড় নোট। তথ্য সূত্রে জানা যাচ্ছে, এই মুহূর্তে যে ট্যারিফ প্ল্যান ঘোষণা করা হয়েছে তাতে 12.5% থেকে 25% রিচার্জের খরচা বেড়ে যাবে গ্রাহকদের। এর পাশাপাশি আরও জানা গিয়েছে, জিওর মোট 19টি রিচার্জ প্ল্যানের দাম এই মুহূর্তে বাড়ানো হয়েছে। প্রিপেড, পোস্টপেড সমস্ত রকমের প্ল্যানে টাকা বৃদ্ধি করা হয়েছে। এর মধ্যে 17টি প্রিপেড প্ল্যান এবং দুটি রয়েছে পোস্টপেড প্ল্যান। এবার প্রশ্ন উঠছে, আনলিমিটেড 5G পরিষেবা পাওয়া যাবে তো? তাহলে চলুন দেখে নেওয়া যাক কতটা বদল আনা হয়েছে রিচার্জ প্ল্যানগুলোর ক্ষেত্রে। প্রথমে রয়েছে 155 টাকার রিচার্জ প্ল্যান, যার দ্বারা 2 জিবি ডেটা পাওয়া যেত 28 দিনের জন্য। তবে এই মুহূর্তে এর দাম হয়েছে 199 টাকা। দুই, 209 টাকার প্ল্যান বৃদ্ধি পেয়ে হয়েছে 249 টাকা। সুবিধা থাকছে আগেরটাই, 28 দিন ভ্যালিডিটির সাথে 1 জিবি ডেটা, আনলিমিটেড কল। 3 নম্বরে রয়েছে 239 টাকা, পরিবর্তন করা হয়েছে 299 টাকা। এই প্ল্যান থেকে সুবিধা পাওয়া যেত 28 দিনের জন্য, সাথে 1.5 জিবি ডেটা। 4 নম্বরে রয়েছে 299 টাকা, বাড়িয়ে করা হয়েছে 349 টাকা। এই প্ল্যানের মেয়াদ 28 দিন, সঙ্গে 2 জিবি ইন্টারনেট পরিষেবা। 5 নম্বরে রয়েছে 349 টাকা, 399 টাকা করা হয়েছে। 6 নম্বরে 399 টাকার রিচার্জ প্ল্যান বেড়ে দাঁড়িয়েছে 499 টাকা। 7, 479 টাকা, এই প্ল্যান বেড়ে হবে 579 টাকা। 8, 533 টাকার প্ল্যান করা হয়েছে 629 টাকায়। সুবিধা 56 দিনের মেয়াদ, সাথে 2 জিবি ডেটা, ঠিক আগেরটাই। 9, 395 টাকা দাঁড়িয়েছে 479 টাকায়। 10, 666 টাকা হয়ে দাঁড়িয়েছে 799 টাকা। এর দ্বারা গ্রাহকরা 1.5 জিবি ডেটার সাথে 84 দিনের প্ল্যান পেতেন। এরপর রয়েছে 719 টাকা রিচার্জ প্ল্যান, যা এই মুহূর্তে করা হয়েছে 859 টাকা। এছাড়া 999 টাকাকে করা হয়েছে 1199 টাকা। বার্ষিক রিচার্জ প্ল্যানের ক্ষেত্রেও বড় বদলা আনা হয়েছে। 1559 টাকা হয়ে দাঁড়িয়েছে 1899 টাকা। এই প্ল্যানের দ্বারা 336 দিনের সুবিধা পাওয়া যায়, সাথে 24 জিবি ডেটা। এছাড়া 2999 টাকা বেড়ে হবে 3599 টাকা। পোস্টপেড প্ল্যানের ক্ষেত্রেও বিশেষ বদল। এর মধ্যে 299 টাকা বেড়ে হবে 349 টাকা। সেই সাথে ডেটা অ্যাড অন প্ল্যানের ক্ষেত্রে দেখা যাচ্ছে 15 টাকার প্ল্যানটি হয়ে দাঁড়িয়েছে 19 টাকা, 25 টাকার প্ল্যান করা হয়েছে 29 টাকা এবং সর্বশেষ 61 টাকার প্ল্যান বেড়ে দাঁড়িয়েছে 69 টাকা।
এর পাশাপাশি জানিয়ে রাখি, আনলিমিটেড 5G পরিষেবা আপাতত চালু থাকছে, তবে এর জন্য দৈনিক যে 2 জিবি ডেটার প্ল্যান রয়েছে সেগুলো ব্যবহার করতে হবে। তবে হ্যাঁ, মনে রাখবেন, এই প্ল্যানগুলো আগামী মাসে অর্থাৎ জুলাইয়ের 3 তারিখ থেকে কার্যকর হবে বলে জানা যাচ্ছে। কিন্তু এদিক থেকে বেঁচে গেছেন জিও ভারত এবং জিও ফোন যাদের রয়েছে।